Welcome a new video. এই ভিডিওতে আমি একজন Diploma স্টুডেন্টের চার বছরের Diploma Life কতটা আরামে কাটে সেটা তুলে ধরবো। তো যারা Diploma করতে আসতেছেন তাদের অবশ্যই ভিডিওটা একবার হলেও পুরোটা শোনা উচিত। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কানে হেডফোন লাগিয়ে বসে পড়েন, কারণ এখনই আমাদের ভিডিওটা শুরু হবে। ইঞ্জিনিয়ারিং পড়তে আসেন, ম্যাচে থাকেন, বুঝবেন বাস্তবতা কত কঠিন। পড়ার চাপে রাতে ঘুমাতে দেরি হবে, কোনো সময় মিল হবে না, না খেয়েই ক্লাসে যেতে হবে। তীব্র ইচ্ছা থাকলেও পছন্দের জিনিসটা কিনতে পারবেন না, কারণ টাকা জমিয়ে জব শিট, ফাইল, পেপার, কাগজ কিনতে হবে। এমন কিছু ঘটবে আপনার সাথে বাইরের জগতে যা চাইলেও বাড়িতে বলতে পারবেন না, কারণ বললে বাড়ির সবাই চিন্তা করবে। এই চলার পথে অনেক খারাপ পরিস্থিতি আসবে, কিন্তু ভয় পেলে চলবে না, নিজেকে মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে। জব, রিপোর্ট, সেমিস্টার ফাইনাল পরীক্ষার চাপে খাওয়ার কথা ভুলেই যাবে। হতাশা, না পাওয়ার আক্ষেপ যখন পড়ার মনোযোগ কেড়ে নেবে, তখন চোখ বন্ধ করলে বাবা মার কথা মনে পড়বে। মনে পড়বে তারা যে অপেক্ষায় আছে তুমি সফল হয়ে বাড়ি ফিরবে এ আশাতে। আর এই লাইনগুলো তোমাকে আবার নিয়ে আসবে পড়ার টেবিলে। আর এটাই একটা Diploma ইঞ্জিনিয়ারের লাইফের গল্প। হ্যাঁ ভাই, এখানে কোনো পড়ালেখা নাই, শুধু চিল আর চিল। এতটাই চিল যে এখানকার স্টুডেন্টরা খাওয়ার কথাই ভুলে যায়, ঘুম তো দূরে থাক। ধন্যবাদ।